দীর্ঘ আট বছর পর আরও একটি ফাইনালে মুখোমুখি হচ্ছে ভারত ও পাকিস্তান। ফাইনালের মঞ্চে শেষ এই দুই দলের দেখা হয়েছিল দু হাজার সতেরো সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে। সেবার সরফরাজ আহমেদের দল রীতিমতো ইতিহাস গড়েছিল। প্রথমবারের মতো কোনো আইসিসি টুর্নামেন্টে ভারতের বিপক্ষে জয় পেয়েছিল পাকিস্তান। তবে বহুজাতিক টুর্নামেন্টের ফাইনালে আশ্চর্যজনক হলেও সত্য, পাকিস্তানের পাল্লা ভারী। প্রায় একচল্লিশ বছরের ইতিহাস এশিয়া কাপের। এই দীর্ঘ ইতিহাসে এবারই প্রথমবার ভারত পাকিস্তান ফাইনাল হচ্ছে এশিয়ার ক্রিকেটের শ্রেষ্ঠত্বের মঞ্চে। তবে কোনো এক বহুজাতিক টুর্নামেন্টের ফাইনালে প্রথমবারের মতো ভারত পাকিস্তান লড়াই হয়েছিল উনিশশো পঁচাশি সালে। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অব ক্রিকেট টুর্নামেন্টের ফাইনালে সেবার ভারত হারিয়েছিল পাকিস্তানকে। নয় উইকেট হারিয়ে একশো ছিয়াত্তর রান তুলতে পেরেছিল পাকিস্তান নিজেদের স্কোরবোর্ডে। সাতচল্লিশ দশমিক এক ওভারের মধ্যে সেই লক্ষ্য টপকে গিয়েছিল ভারত। রবি শাস্ত্রী ও কৃষ্ণমাচারী শ্রীকান্তের অর্ধশতকে ভর করে সেবার সাত দলের টুর্নামেন্টের শিরোপা জিতেছিল ভারত। এরপর বছর খানেকের মাথায় অস্ট্রাল এশিয়া কাপের ফাইনালে আবারও মুখোমুখি হয়েছিল ভারত ও পাকিস্তান।
সোনামণিকে নিয়েছিল আমার অনেক চিন্তা, এখন নেই, কারণ আমি ব্যবহার করি এসএমসির স্মাইল বেবি ডায়পার। আমার কাছে ওর হাসি সবচেয়ে দামি।
এই টুর্নামেন্টের দুটো ফাইনালে এই দুই দল মোকাবেলা করেছিল একে অপরের, আর সেই দুই ফাইনালই বাগিয়ে নিয়েছিল পাকিস্তান। উনিশশো ছিয়াশি সালের ফাইনালে জাভেদ মিয়াদাদের অপরাজিত একশো ষোলো রানের কল্যাণে জয় পেয়েছিল পাকিস্তান। উনিশশো চুরানব্বই সালে সেই অস্ট্রাল এশিয়া কাপের ফাইনালে পাকিস্তান আবার জয় পায় ভারতের বিপক্ষে। বাসিত আলী ও আমির সোহেলের অর্ধশতকের উপর দাঁড়িয়ে সেবার চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান। তারপর অবশ্য কেটে গেছে দীর্ঘ সময়। এই দুই দল আর মুখোমুখি হয়নি বহুজাতিক কোনো টুর্নামেন্টের ফাইনালে। যদিও মাঝে উইলস কাপের ফাইনাল খেলেছিল দুই দল উনিশশো একানব্বই সালে, তবে সেটা ছিল তিন দলের মধ্যকার সিরিজের ফাইনাল। তৃতীয় দল ছিল ওয়েস্ট ইন্ডিজ। দীর্ঘদিনের অপেক্ষার প্রহর শেষে দু হাজার সাত সালের প্রথম টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী দুই দল মুখোমুখি হয়। গৌতম গম্ভীরের চুয়ান্ন বলে পঁচাত্তর রানের পর রোহিত শর্মার ষোলো বলে তিরিশ রানের ঝড়ো ইনিংসে ভারতকে দিয়েছিল একশো সাতান্ন রানের পুঁজি। সেই পুঁজিতে ভর করে পাঁচ রানের জয় বিশ্বকাপ শিরোপা নিজেদের করেছিল ভারত। এরপর আবার দশ বছরের অপেক্ষা। দু হাজার সতেরো সালে চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে আবারও ভারত পাকিস্তান লড়াই। সেই লড়াইকে রীতিমতো এক পেশে বানিয়ে ফেলেন ফখর জামান ও মোহাম্মদ আমির। ফখরের শতকের পর ভারতের ব্যাটিং অর্ডারে ধস নামান আমির। তাতে করে একশো আশি রানের বিশাল জয়ে শিরোপা হয় পাকিস্তানের। আট বছর পর এই দুই দল আবারও এক বহুজাতিক টুর্নামেন্টের ফাইনালে। তবে এ দফা কাগজে কলমে মাঠের পারফরমেন্সের সর্বক্ষেত্রে এগিয়ে ভারত। সূর্যকুমার যাদবের দল নিশ্চয়ই চাইবে ফাইনাল জয়ের পাল্লাটা সমতায় আনতে। তারা কি পারবে? রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।